হবিগঞ্জের মাধবপুরে ট্রাক ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় নিহত একই পরিবারের চারজনকে পটুয়াখালীর গলাচিপায় নিজ বাড়িতে দাফন করা হয়েছে। শুক্রবার সকাল সোয়া দশটায় গলাচিপার বোয়ালিয়া গ্রামে নিহতদের বাড়ির উঠানে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তাদের পারিবারিক কবরস্থানের পাশে দাফন করা হয়। এর আগে সকাল ছয়টায় নিহতদের মরদেহ হবিগঞ্জ থেকে বোয়ালিয়া গ্রামে নিয়ে আসলে সেখানে এক শোকাবহ পরিবেশ তৈরি হয়। নিহত জামাল হোসেনের খালাতো ভাই ফেরদৌস জানান, দীর্ঘদিন ইচ্ছা ছিল পরিবারের সদস্যদের নিয়ে সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করবেন। সেই অনুযায়ী পরিবারের সদস্যদের নিয়ে জামাল হোসেন, তার স্ত্রী কামরুন নাহার, ছেলে কাউসার হোসেন এবং ছোট ভাই এনামুল হক খোকনকে নিয়ে গত তিরিশে এপ্রিল রাতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে সিলেটে যান তারা।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আমার কি লেগে করলেন। আমি অসুস্থ আসলাম, গলাচিপা মেডিকেলে আসলাম, বরিশাল মেডিকেলে, ঢাকার মেডিকেলে।
আপনি ঢাকাও তো অনেক দূর অসুস্থ ছিলেন।
শেষ রে বাবা, আমি গো ও মে যাও রে আমার সোনা।
আমার আট নং ওয়ার্ডের সংশ্লিষ্ট ইউপি সদস্য মোহাম্মদ আলমগীর হোসেনের মেট্রোফোনে সংবাদ আসে যে আমাদের এই এলাকার একই পরিবারের চারজন লোক মৃত্যুবরণ করেছেন গাড়ি অ্যাক্সিডেন্ট। বা সেই মৃত্যুর সংবাদ পেয়ে আমরা তৎকালীন সময় আমাদের এই এলাকার মাননীয় সংসদ সদস্য মহোদয় তার নলেজে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে উপজেলা চেয়ারম্যানের নলেজে দেওয়া হয়েছে, তারপর আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার মহোদয়ের কে বিষয়টা অবহিত করার পরে আমরা এই বাড়িতে আসি এবং তাদের পরিবারদের প্রতি আমরা সমবেদনা এবং ই জানাই এবং আমরা তাদের গতকাল থেকে আজ পর্যন্ত আমরা তাদের পরিবারের প্রতি আমাদের কি বলবো আর কি, যে তাদের প্রতি আমাদের সমবেদনা আছে এবং আমরা সামনের দিকেও তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে এবং আমরা গলাচিপা ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা আমরা করব।